গত মঙ্গলবার বাজেট ঘোষণার সময় সোনার উপর আমদানিতে ছয় শতাংশ শুল্ক কমানো হয়। আশা করা যায় এর ফলে সোনার উপর দাম অনেকটাই কমে যাবে। সোনার দাম দিন দিন যে পরিমাণ বেড়ে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছিল, তার থেকে কিছুটা হলেও স্বস্তি পাবে ক্রেতারা। বিয়ের মরশুম সামনেই, আবার বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, ধনতেরাস, অনেকেই চায় এই সময় একটু হলেও সোনা কিনে রাখতে। সোনা কেনার ইচ্ছে থাকলেও সেটা বর্তমানে মধ্যবিত্ত বাঙালির নাগালের বাইরে চলে যাচ্ছিল। সোনার দাম এত আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছিল যে মধ্যবিত্ত বাঙালি সোনা কেনার কথা ভাবতেই পারছিল না। তাই সোনার দাম কিছুটা হলেও কম হবে এই আশায় আশায় ক্রেতারা আবার ভিড় জমাচ্ছেন সোনার দোকানে। আর ধনতেরাসের সময় তো কথাই নেই, এই বছর সোনার দোকানে ব্যবসায়ীরা ভালোভাবে ব্যবসা করতে পারবে, এটাই আশা করা যায়। আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেট প্রস্তাবে সোনার উপর উপরে শুল্ক পনেরো শতাংশ থেকে কমিয়ে ছয় শতাংশ করা হয়েছে। এই কারণে দাম কমতে চলেছে সোনার উপর। আবার প্ল্যাটিনামের ওপরও শুল্ক কমানো হয়েছে ছয় পয়েন্ট চার শতাংশ। যেখানে আগে দশ গ্রাম সোনার দাম ছিল প্রায় পঁচাত্তর হাজার টাকা, বাজেট পেশ হওয়ার পরে সেই দাম কমে এখন প্রায় দশ গ্রাম সোনার দাম হয়েছে সত্তর হাজার টাকার কাছাকাছি। বলা যায় প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা কমে গেল সোনার দাম। সোনার উপর পাশাপাশি কমতে চলেছে মোবাইল ফোনের দামও। সকালে ঘুম থেকে উঠে রাতে শোয়ার আগে পর্যন্ত মানুষের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে এই মোবাইল ফোন বা স্মার্টফোন। আট থেকে আশি সকলের হাতেই এই ফোন দেখা যায়। কয়েকদিন আগে সব টেলিকম সংস্থা এক লাফে টেলিফোনে রিচার্জের খরচ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আর এর মধ্যেই এইবারের বাজেটে মোবাইল ফোন এবং ফোনের চার্জারের আমদানি শুল্ক কমানোর কথা ঘোষণা করেছেন আমাদের অর্থমন্ত্রী। তাই আশা করা যায় কমতে চলেছে মোবাইল ফোনের দাম।